আজকে নামটার সাথে, তোমার নামটার সাথে আমি তুমি দিয়ে সম্বোধন করলাম, ঠিক আছে?
কানাসি
সো তোমাকে মোস্টলি welcome, অনেক অনেক শুভেচ্ছা অভিবাদন আমাদের ভীম মেলা উৎসব কমিটির পক্ষ থেকে
ভীম মেলায় আমি উপস্থিত হয়েছি।
এবং সেই সাথে ভাঙাগোড়া সেবা নিকেতনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিবাদন এবং ভালোবাসা। তো আজকে যে নাম,
ভাঙাগড়া সেবা নিকেতনের সমস্ত কমিটি মেম্বার্সের জন্য আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা। এখানে উপস্থিত এতগুলো মানুষ, সকলের জন্য এত দর্শক, সমস্ত দর্শক বন্ধুদের আমি অনেক অনেক ভালোবাসা দিতে চাই, আর বিশেষ করে আজকের দিনটা
আর বিশেষ করে আজকে কানাসি বৃন্দাবন চক, আজকে তুমি বৃন্দাবনের রাধা হিসেবে কিন্তু আজকে পদার্পণ করেছো।
একদম একদম আমারই জায়গা মনে হচ্ছে এটা, তাই তো? তো আজকে খুবই স্পেশাল একটা দিন, ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিন। তো সকলের ভালোবাসা নিতে এবং দিতে আমি চলে এসেছি। তো কেমন লাগছে রাধাকে দেখে? তো রাধাকে তো আপনারা সবাই একরকম ভাবে দেখেছেন, একটি মোটা মেয়ের ক্যারেক্টার ছিল রাধা। সেই মেয়েটি রূপে নয় গুণে তার গৌরমুখর ভালোবাসা জিতেছিল এবং বহুদিন আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা সব কিছু নিয়ে বহুদিন সেই সিরিয়ালটি চলেছিল এবং সেই সিরিয়ালটার জন্যই আজকেও আমি আপনাদের কাছে এত ভালোবাসা পাচ্ছি। সো সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা, আমার আন্তরিক ভালোবাসা সবাইকে দিতে চাই। রাধাকে আপনারা এইভাবেই সাপোর্ট করবেন, ভালোবাসবেন। শুধু রাধা নয়, রাধা ছাড়াও আরও অনেকগুলো কাজ করেছি, কে আপন কে পর, আয় তবে সহচরী রিসেন্টলি করেছি এবং তার সাথে দুটো ওয়েব সিরিজ গোড়া এবং রক্তকরবী। তার থেকে বড় কথা হলো এখন আমি নিজে নিজে শর্ট ফিল্মস বানাই। বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, সো নিজে নিজেই কিছু গল্প লিখি এবং সেটা ডিরেকশন করি, এডিট করি নিজে। তো আপনারা সবাই আজকে ভালোবাসার দিনে এমিলা, আমার আসল নাম হচ্ছে এমিলা, এমিলা সাধুখা, তো এমিলাকে এভাবে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আপনাদের সকলের ভালোবাসা নিয়ে যাবো সাথে, হবে তো? নিয়ে যাবো তো? ওকে, সো আগে একটা গান করি। গান করার আগে আমি একটু বলে দিই, আমি গায়িকা নই, আমি অভিনয় করি, তবে গান করে আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করবো ডেফিনেটলি। সো এই ফার্স্ট গানটা আজকের দিনে, স্পেশাল দিনে স্পেশালভাবে ডেডিকেট করবো আমি এখানে উপস্থিত সকলকে। তো আশা করি সবার ভালো লাগবে।
একদম চলো, আমি বুঝতে পেরেছি দাদাই অ্যাঙ্কার দিয়েছে ওকে, আচ্ছা অন্য কিছু না। তো আজকে তুমি এসে দেখতে পেলে যে এত কৃষ্ণ, কিন্তু তোমার গোপিনীগুলো এতগুলো আছে যে
সে তো ওরা তো সবসময় আছে, সবসময় আমার পাশে থাকে।
আজকে কিন্তু কৃষ্ণের থেকে গোপিনীর সংখ্যা কিন্তু অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি,
আর এমনিতেই তো শ্রীকৃষ্ণের 1600 গোপিনী থাকেই থাকে, হ্যাঁ কি না?
একদম একদম।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, 0% জীবন প্রায়। ভাবছি কবে তোমার দেখা পাই, 0% জীবন প্রায়। ছিল না শেষ তোমাকে রয়েছে কি আজ হয়েছে দেখায়। You are my love, জীবনে তোমার জন্য এনেছি গোলাপ। আচ্ছা, এখানে তো সবাই আছেন, রাধার জন্য কি কেউ মনে করে এনেছেন একটা গোলাপ? এদিকে আবার কৃষ্ণটা কি এনেছেন? এখানে সবার হাতে ফুল আছে, গোলাপ নেই, তাই তো? ভালোবাসার দিনে কেউ গোলাপ আনেনি। তো এখানে তো কলি কলি গোলাপ ফুটে রয়েছে, সকলের মুখে হাসি। তো সকলকে ডেডিকেট করে It's 100% love, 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 love. 100% love, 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 love. 100% love, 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 love. 100% love, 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 love. এতদিন করেছি যে ভালোবাসার খেলায়, জীবনে আসবে কবে আমার খেলায়। জানি না ভরা সুখে রাজকুমার, ভালোবেসে রাখি না তার প্রেমের অহংকার। You are my love, জীবনে তোমার জন্য দিয়েছি যে ছাড়। 100% love, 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 love. 100% love, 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 love. 100% love, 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 love. 100% love, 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 love. সবাই একটু তালি তালি তালি।